তো আজকে আমাদের জহির ভাই চলে আসছে সৌদি আরব থেকে। তো এখন জহির ভাইয়ের একমাত্র কাছের বন্ধু আমাদের সোহেল হুজুর, তো আমার উকিল শ্বশুর।
পাগলটা আছে কিরম?
তো এখন ফাউলটা আছে ভালোই। তো এখন ওনার সাথে দেখা করতে আইছে, কিন্তু এরা জানো না একজন একজন অনেক দিন পর, প্রায় দুই আড়াই বছর পর দেখা হইব। কিন্তু ওনার চার পাঁচ দেওয়ার জন্য একুশ মাস, হ্যাঁ একুশ মাস পর আইছেন। তো এখনই দেখা হইব, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে দেখা হইব। দেখি কিরকম ওনার দের ফিনিক্সটা দেখবো। শুধু একটা গিফট দেই, গিফটটা দিয়ে দিই ভিডিওতে, আপনার ভিডিওতে দিই গিফটটা।
আসসালামু আলাইকুম। কি
কি অবস্থা?
এটা করা খবর? হ্যাঁ, এটা করা খবর।
এটা একটা সারপ্রাইজ আর কি।
এটা সারপ্রাইজ দিত, সারপ্রাইজ তো বলে এনে দিবে, আপনারা সারপ্রাইজ দিতে।
এই যে সারপ্রাইজ।
কেউ রে জানাইছে না, কেউ রে জানাইছে না, কেউ রে না জানে।
না, এমনি দেখতেছে আমরা আমরা দুইজনের ভালোবাসা কেমন দেখ দেখাইতেছে, চেক করতেছে,
আইতে আছে না তো, এবার তো বেঁচে যাইছে।
ভিডিও করতেছে।
তোমার আছে তাহলে
একটু আগে
আধা ঘন্টা হয়েছে বাস। আমি যে সময় আপনার কথা হয়েছি আরে পনেরো বিশ মিনিট আগে আইছি।
আয়া গোসলটা করছি,
ভাই জানি এরা না, আজ আজ আজ
বাইর তো যারা যারা বাইর জানে বাইর তো হয়েছি।
জানে বাড়ি বাড়ি ওইভাবে জানাইছি আর কি।
তাহলে তিন দুই দিন আগে পরশু দিনের কথা শেষ।
করিম বাইরে করিম বাইরে কাছে এত বড় গেবার নাই, এই করিম ভাইও জানে না, কিন্তু কোয়ারও জানা নাই, করিম ভাইরও
আমি না জানি আর কোনো বেজান মুখের দিকে।
না, এমনি কেমনে কেমনে জানা লাগছে।
কেউ জানে না।
হ্যাঁ,
আমি বহুত কষ্ট করে জানছি। আমি যে ভাবি যে কোনো একটা বিনিময়ে কাপড় আনতে গেছি।
অনেকে মানে কই দিছে রে।